হাই ফ্রেন্ডস, আজ কালকে রাত্রে ব্লাউজ কাটিং করেছিলাম, সেটা তোমাদের আজকে তৈরি করে দেখাবো। তো দেখো, দেখো একটু পিছনে অর্ডার দিয়েছে চৌকা করতে। এটা দেখো, এ দুটো সামনে, এটা এস আর লং, এটা হাতা। তো দেখো আমার সাজানো হয়ে গেছে। এবার আমি দুটোকে জুড়ে নেব। দেখতে পাচ্ছ, আমি দুটোকে জুড়ে নেব। দেখো বন্ধুরা, এটা আমি দুটোকে জুড়ে নিয়েছি, দেখতে পাচ্ছ? দেখো সেই যে এস দেখিয়েছিলাম, এস দেখো এই যে এক্স দেখিয়েছিলাম, সেটার সঙ্গে এটাকে আমি জাস্ট জুড়ে নেব। দেখো এখান থেকে এটা সেলাই দেব। দেখো বন্ধুরা, আমার সেই এস দিয়ে এটা দিয়ে জুড়ানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ? হ্যাঁ, তো দেখো এটার সঙ্গে এই লম্বাটা জুড়ে দিচ্ছি, জুড়ে দেখাচ্ছি। দেখো জোড়া হয়ে গেছে। এবার আমি এটাতে উল্টো পাশ দিয়ে সোজা করে পটি লাগিয়ে দেবো। পটি লাগিয়ে দিয়ে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, এই পটি দেখো আমি লাগিয়ে নিয়েছি। এবার চলো আমি জুড়ে তোমাদেরকে দেখাচ্ছি। সামনের পাট তো দেখেছো, এবারে এটা আমি পেছনের পাট করব। দেখো পেছনে কাজ করব, পাশে ফলস আছে, সেলাই করে লৌটে নেব। দেখো পেছনটা আমার জোড়া হয়ে গেছে। তো এবার চলো পিছনে সামনটাকে নিয়ে এতে জুড়ে দিচ্ছি।
এই সামনটা রাখলাম, এটা জুড়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, এটা এখনও হাতা জুড়ো হয়নি, আমি পটি দিয়ে দিয়ে পিছনে কাজ করেছি। দেখতে পাচ্ছ? হ্যাঁ, এটা সামনে আর এটা পেছনে। এবারে আমি হাতা লাগিয়ে নিচ্ছি। দেখো আমি হাতা লাগিয়ে নিচ্ছি, এই যে হাতা লাগা। চলো হাতা জুড়বো, তো হাতা আছে, এবারে ফলসের সঙ্গে হাতাটাকে কিন্তু হাতাটাকে জুড়ে নিয়েছি, দেখতে পাচ্ছ? আর হাতাটাকে আমি দেখো এরকম করে নিয়েছি, করে এবার সমান করে কেটে নেব। দেখতে পাচ্ছ? এবারে আমি এই যে ব্লাউজ করেছি, তাতে হাতাটা আমি লাগিয়ে নেব। এই পাশ দিয়ে আমি হাতাটাকে লাগিয়ে নেব। এরকম করে এই সামনের দিকটা থেকে তালপাট, এই এক পাশ থেকে তালপাট কেটে নেব। চলো তো বন্ধুরা দেখো ইন্টারলক করে নিয়েছি, দেখো সব জায়গায় ইন্টারলক করে দিয়েছি। এবার আমি জুড়ব। তো চলো এবারে তার মাপে আমি ফিটিং করে নিচ্ছি। তার কোমর হচ্ছে দেয়া 29, তো আমি কোমরে 29-এ দাগ দেব। তার বগল হচ্ছে যে 15। আর মুহুরি হচ্ছে 10।
তো চলো আমার দেখো বন্ধুরা, ফিতা করার জন্য এরকম লম্বা লম্বা কেটে নিয়েছি, তো ফিতা করে দেখাচ্ছি। চলো দেখো, এই তারে করে আমি গুঁড়িয়ে নিচ্ছি। এই সুতোটাকে আমি গুঁড়ো করে এর ভিতর দিয়ে আমি গুঁড়িয়ে নিচ্ছি। দেখো কত তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। দেখো কত সুন্দর হয়ে গেল, কত তাড়াতাড়িও হয়ে যায়। বাড়িতে ট্রাই করবে, দেখবে এরকম হয়ে যায়। তো চলো বন্ধুরা, আমার লেস তৈরি হয়ে গেছে। দেখো এবার আমি ব্লাউজ, তো দেখো বন্ধুরা, আমার ব্লাউজ তৈরি করা হয়ে গেছে, দেখতে পাচ্ছ? দেখো আমার কিন্তু ব্লাউজ তৈরি করা। তো এবারে হাত সেলাই পড়বে আর হুক লাগাতে হবে। তো তোমরা কমেন্টে জানো যে আমি কিভাবে তৈরি করলাম বা তোমরা কিভাবে তৈরি করো। পরের ভিডিওই তোমাদের চুড়িদার কাটিং দেখাবো। Tata, bye.